করে অরিজিনালি জাপানেটা লাগাইছে। জি, তেরোশো সিসির গাড়ি যা যেখানে আছে টোটালি অরিজিনাল।
তেরোশো সিসির।
বাউন্ন হাজার সামথিং জাপান বাংলাদেশ মিলে গাড়িটা চলছে।
আচ্ছা
তেরোটা চাকা ভদ্রলোক কিছুদিন আগে একসঙ্গে নতুন লাগানো হয়েছে। চাবি স্টার্ট গাড়ি, হুম, অল অপশন পাওয়ার।
আচ্ছা, তেলেই ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, তেলে ব্যবহার করা হয়েছে। অরিজিনাল গাড়ির সাথে যে ইঞ্জিনটা, এই ইঞ্জিনটা আছে ভাই।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এই মুহূর্তে দেখছেন, আমরা রয়েছি শখের গাড়ি ব্যানার দিয়ে আমাদের সাথে রিপন ভাই রয়েছেন, যিনি যার কোনো শোরুম নাই, গাড়ি সেল করেন অনলাইনের মাধ্যমে। আজকে আমরা ওনাকে পেয়েছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
মেহেদী ভাই আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছেন?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আছি ভালো।
লাস্ট দুইটা গাড়ি আপনি আমাদেরকে দেখিয়েছিলেন, দুইটা গাড়ির মধ্যে একটা এটা, আরেকটা গাড়ি কোথায়?
জি ভাইয়া, আরেকটা রেড রেড কালার ছিল টয়োটা অরিস, ওটা ভাই সেল হয়ে গেছে, সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি হ্যাঁ, সেল হয়ে গেছে। কাস্টমার ভালো ফিডব্যাক পাবে তো?
প্রথমে একজন কাস্টমার আসছে, উনি নিয়ে গেছে।
উনি নিয়ে গেছে।
হ্যাঁ, উনি নিয়ে গেছে গাড়ি, মানে এক দেখাই ওনার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার কথায় কাজে মিল পেয়েছে।
আমিও ওনার হ্যাঁ কথা কাজে ইনশাল্লাহ মিল পেয়েছি।
আচ্ছা, আজকে আমাদেরকে কি গাড়ি দেখাচ্ছেন?
ভাইয়া ওই গাড়ির পাশেই কিন্তু এই গাড়িটা দেখাইছিলাম।
হ্যাঁ
এই গাড়িটাতে কিছু টাচ আপের কাজ ছিল এবং সামনের হেডলাইট দুইটা চায়না ছিল।
হ্যাঁ, আচ্ছা
আমি বলছিলাম যদি কাস্টমার নেয় আমি এগুলো চেঞ্জ করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো আমি টাচ আপটা করে ফেলছি, এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে লাইটগুলো আমি অরিজিনাল দোলাইখাল থেকে অরিজিনাল।
আচ্ছা, এইটা মডেলটা জানি কত ছিল এটার?
এটা ভাইয়া দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের মডেল, বারোতে রেজিস্ট্রেশন, তেরোশো একত্রিশ সিসি, তেলের গাড়ি ভাইয়া,
আচ্ছা, তখন আচ্ছা তেলের গাড়ি, তখন আপনি বলছিলেন কম বাজেটের গাড়ি।
কম বাজেটের গাড়ি, রাইট।
আচ্ছা
আজকেও ভাইয়া আমি ওইটাই বলবো যে কম বাজেটের ভিতরে আমি একটা সেরা গাড়ি দিব। হ্যাঁ
আচ্ছা, তো আমাকে একটু প্রথম থেকেই বলেন, যেহেতু আগের কথা হয়তো একটু মনেও না থাকতে পারে, এটার মডেলটা বলেন কত জানি?
আচ্ছা ভাই, এটার মডেল হচ্ছে দুই হাজার আট, বারোতে রেজিস্ট্রেশন, অরিজিনালি তেলের গাড়ি, তেলেই আছে, fit, Honda Fit, Honda.
আচ্ছা, ভারতের রেজিস্ট্রেশন। আচ্ছা, হোন্ডা, এটা হচ্ছে Honda Fit. Fit হেডলাইটটাকে আপনি চেঞ্জ করেছেন?
জি ভাই, হেডলাইটগুলো চাইনা ছিল, ভদ্রলোক চাইনিজে লাগাইছিল।
আচ্ছা আচ্ছা,
তার কারণ হচ্ছে কি, যেহেতু ডাইরেক্ট ইউজার, ওনার অরিজিনাল লাইটগুলো ঘোলা হয়ে গেছিলো, তো এগুলো যে ওয়াশ করানো যা অনেকে জানে না, উনি চেঞ্জ করে নতুন লাগাইছিল, বাট চাইনা বিধায় আমি চেঞ্জ করে অরিজিনালি জাপানেটা লাগাইছি ভাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, জাপানেটা আপনি লাগিয়েছেন।
হ্যাঁ, যে কথা দিয়েছিলাম সে কথাটা রাখলাম এবং কি সেই প্রুফটা দেখানোর জন্য পুনরায় গাড়িটা আবার নিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, আপনি আপনি টাচ আপ করেছেন, রঙে টাচ আপ করেছেন।
জি হ্যাঁ
এটা তো ঢাকা মেট্রো খ, তাহলে তো তেরো সিরিয়ালের, এই জন্য খ, তেরোশো সিসির, তেরো সিরিয়াল।
হ্যাঁ জি, তেরোশো সিসির গাড়ি ভাই।
এটা মিরপুর বিআরটি রেজিস্ট্রেশন করে না ভাইয়া?
জি, মিরপুর, মিরপুর বিআরটিতে।
আচ্ছা, গ্লাসটার কন্ডিশন কি অবস্থা এটা বলেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া, গাড়ি যা যেখানে আছে টোটালি অরিজিনাল।
আচ্ছা,
আমি আরেকটা কথা যদি বলতে চাই, গাড়ি নামে পুরন, কিন্তু গাড়ি একেবারে নতুনই বলা যাবে ভাই।
হুম, আচ্ছা
এটা নতুন গাড়ির সাথে এটা কম্পেয়ার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
তার কারণ হচ্ছে জাপান বাংলাদেশ মিলে এই গাড়িটা মাত্র চলছে বাউন্ন হাজার সামথিং।
বাউন্ন হাজার চলেছে।
এটা এটাই সত্য, চিরসত্য। বাউন্ন হাজার সামথিং জাপান বাংলাদেশ মিলে গাড়িটা চলছে।
আচ্ছা আচ্ছা, আপনি যে বলতেছেন যে কথাটা, যদি কেউ এটা কম্পিউটার টেস্ট করে অ্যানালাইজ সেন্টার থেকে নিয়ে যদি চেক আপ করে, চেক আপ করে নিতে পারবে।
হ্যাঁ, উনি চেক আপ করে নিতে পারবে। যদি আমার কথায় কোনো গরমিল পায়, আমার আমাকে যদি জরিমানা করে কিংবা আরো কিছু করতে চায়, ইনশাল্লাহ আমি সেটা মাথা পেতে নেব।
হ্যাঁ, হ্যাঁ, ওকে, আমাদেরকে এবার চাকা কন্ডিশনটা বলেন, চাকা চারোটা চাকার কি অবস্থা রয়েছে?
আচ্ছা ভাইয়া, চারোটা চাকা ভদ্রলোক কিছুদিন আগে একসঙ্গে নতুন লাগানো হয়েছে। হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনি চার চাকা উনি চেঞ্জ করেছে, আপনি অবস্থা পেয়েছেন।
জি, আমি এই অবস্থা পেয়েছি।
আচ্ছা আচ্ছা, পেছনের চাকাটাও দেখতে পাচ্ছি।
পিছনে পিছনে চাকাটা একটু দেখাই দেন।
সাইডে তো আপনি টাচ আপ করেছেন।
জি আপনার
আচ্ছা, আমাদেরকে একটু যদি ভিতরের কন্ডিশন যদি একটু দেখান, ভিতরটা কি অবস্থা রয়েছে। আপনি এগুলো কি ওয়াশ করেছেন?
জি ওয়াশ পলিশ হয়েছে ভাইয়া গাড়িটা।
আচ্ছা, ওয়াশ পলিশ করেছেন।
হ্যাঁ ওয়াশ পলিশ হয়েছে, তাও আরো এক সপ্তাহ আগে আমি এটা কমপ্লিট করছি, এর ভিতরে আর কোনো ওয়াশ করা হয়নি।
আচ্ছা, এটা কি কি অপশন রয়েছে ভিতরে?
এটা ভাইয়া চাবি স্টার্ট গাড়ি, হুম, অল অপশন পাওয়ার, গাড়িটা তেলে ব্যবহৃত।
আচ্ছা আচ্ছা, এটা সিডি মনিটর নাই, এটা জাস্ট সিডিটা।
হ্যাঁ সিডিটা এটা অরিজিনাল গাড়ির সাথে এটাই আসছিল আর কি, ওইটাই আছে।
আচ্ছা আচ্ছা, এটাই আসছিল।
সিডিটা একটা আনকমন একটা সিডি, এগুলো আমি খুব কম দেখছি ভাই।
আচ্ছা, আমরা যদি পিছনের প্যাডগুলোর কি অবস্থা?
হ্যাঁ মেহেদী ভাই, আমি বললাম না গাড়িটা নামে পুরন, কিন্তু নতুন গাড়ির সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন।
আপনি নতুন গাড়ির সাথে কম।
মানে যে ভদ্রলোক গাড়িটা ইউজ করছে ওনার, মানে আমার জানা মতো ওনার তিনটা গাড়ি আছে, চারটা গাড়ি ছিল, এর আগে আমি একটা নিয়ে আসছি আর এই গাড়িটা নিয়ে আসছি, এখনো তার দুইটা গাড়ি আছে।
আচ্ছা, সিলিংটা দেখতে পাচ্ছি, সিলিং থেকে শুরু করে ভিতরটা আমার কাছে খুব পছন্দ হয়ে যাচ্ছে। আচ্ছা, পেছনের ব্যাকলাইটগুলি কোনো কি ফাটা টাটা রয়েছে?
না না, যা আছে টোটালি অরিজিনাল আছে, কোনো রকম কোনো চেঞ্জ নেই ভাইয়া, কোনো চেঞ্জ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেলেই ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ তেলে ব্যবহার করা হয়েছে, তেলে আছে।
আচ্ছা, তাহলে শুরু থেকে এখন পর্যন্ত তেলেই ব্যবহার করা হয়েছে।
জি ভাইয়া, এই যদি আসতেন একটু দেখেন।
আচ্ছা, এগুলো কোনো রং করা হয়েছিল ভাইয়া?
না না, রং করা হয় নাই, কোনো ধরনের কাটা ছিটাও নেই, আর সিএনজি করা হয় নাই।
আচ্ছা
সিএনজি করা থাকলে এগুলো ফোটা হয়ে যেত ভাইয়া। হ্যাঁ
আচ্ছা, দেখতে পাচ্ছি। সো পেছনের কন্ডিশন দেখলাম। আচ্ছা, এবার আমাকে যদি রিপন ভাই যদি একটু বলেন, আপনার যে গ্লাসগুলো রয়েছে এই সবগুলা গ্লাস তো অরিজিনালি রয়েছে, সামনের পেছনের সাইডের?
অরিজিনাল, অরিজিনাল, সামনে পিছনে সাইডে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
আচ্ছা, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল রয়েছে।
হুম অরিজিনাল।
আর এই পাশের গে
অরিজিনালে যে আমি একটু দেখাই দিই ভাইয়া, এই যে অরিজিনাল গ্লাসে এই যে দেখেন স্টিকারগুলো।
আচ্ছা, জাপানি স্টিকার রয়েছে, যেগুলো ইম্পোর্ট করার সময় যেগুলো থাকে,
হ্যাঁ হ্যাঁ, এই স্টিকারগুলো দেখলে, জি জি, এই যে Honda fit, হোন্ডা ফিট, হ্যাঁ হোন্ডা ফিট লেখা রয়েছে।
Honda fit লেখা রয়েছে। চারোটা চাকায় আপনি বলছিলেন।
চারোটা চাকায় নতুন ভাই, এই জন্য আপনার চারোটা চাকাই দেখাই দেন।
আচ্ছা, সো রিপন ভাই, এটা যদি আমি একটু ভিতরে এই পাশ থেকে যদি দেখি, এই পাশ থেকে দেখতে পাচ্ছি।
হুম হ্যাঁ
হ্যাঁ, আপনি যেমনটা বললেন যে রিপন ভাই, এই স্টিকারগুলো আমি দেখতে পাচ্ছি, যেগুলো জাপানি স্টিকার এখানে রয়েছে, সেটা দেখতে পাচ্ছি। তো রিপন ভাই, আমাকে যদি এই গাড়িটা যদি আপনি, যেহেতু গাড়িটা একজন ক্রেতা ইউজ করেছে, ইঞ্জিনটা কি সেম অবস্থায় রয়েছে?
জি ভাইয়া জি,
আচ্ছা, আমরা যদি সামনের পোর্শনটা যদি দেখি, এই প্যাডগুলোর কি অবস্থা?
মানে খুব গুড কন্ডিশন আছে। এটার একটা প্রুফ যদি এদিকে একটু দেখাইতেন, এই যে দেখেন ফ্লোর ম্যাট, জাপান থেকে যে ম্যাটটা, এটার উপর কিন্তু আমরা যারা দেশে ইউজ করি আমরা কার্পেটিং করা হয়, এটা কিন্তু এখনো কার্পেটিং করা হয়নি, এখনো কার্পেটিং করা হয়নি, করা হয়নি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখনো কার্পেটিং করা হয়নি। আচ্ছা, আমাকে একটু ইঞ্জিনটা দেখাবেন, ইঞ্জিনটার কি অবস্থা রয়েছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া।
ইঞ্জিনটা কি চেঞ্জ করা হয়েছিল নাকি ওই?
না না, ইঞ্জিনটা অরিজিনাল, অরিজিনাল গাড়ির সাথে যে ইঞ্জিনটা, এই ইঞ্জিনটা আছে ভাই।
আচ্ছা, সো ওই ইঞ্জিনটাই রয়েছে, তার মানে হচ্ছে গাড়িটা শুরু থেকে তেলেই ব্যবহার করেছে।
জি,
সো তো ইঞ্জিন তো ভালো থাকার কথাই।
তেলে ব্যবহার করেছে, তেলেই আছে।
তারপরে যদি
এবং মেহেদী ভাই, আমি যে একটা বললাম যে আমি লাইটগুলো চেঞ্জ করলাম, এটা অরিজিনাল লাগাইলাম নাকি ডুপ্লিকেট লাগাইলাম, এটা কিন্তু বোঝার উপায় আছে।
হুম আচ্ছা,
কিভাবে বুঝবেন? এই যে এখানে দেখেন লেখা আছে ভাই, হ্যাঁ এই যে অরিজিনাল লেখা,
হ্যাঁ এই যে, আচ্ছা দেখতে পাচ্ছি। সো ভাইয়া আপনি তো বলছেন হেডলাইটটা আপনি চেঞ্জ করেছেন, তারপরেও কাস্টমার কিন্তু একটা আশঙ্কা থাকে যে ভাইয়া অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট করা কিনা।
মানে কেন চেঞ্জ করছি? হ্যাঁ, কোনো অ্যাক্সিডেন্ট করা না, চাইলে পুরনো হেডলাইটগুলো আমার অফিসে রেখে দিছি, কাস্টমার বলবে কিংবা আপনি বলবেন, আমি সেই লাইটগুলো দিয়ে দেবো।
আচ্ছা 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 আচ্ছা, সেই লাইটগুলো দিয়ে দিবেন।
হ্যাঁ, কোনো ভাঙা ফাটা কিছু নেই, সেই লাইটগুলো আমি দিয়ে দিতে পারবো
তারপরে যদি কেউ একটা চেক আপ করতে চায় যে ভাই আমি একটা মিস্ত্রি নিয়ে আসতে চাচ্ছি বা আমি এটা অ্যানালাইজ সেন্টারে নিয়ে চেক করে চাচ্ছি, যে কোনো জায়গায় চেক করতে পারে।
যে কোনো জায়গায়। আমার প্রথম কথাই থাকে এটা, যদিও বলি নেই আজকে, আপনারা বাংলাদেশে যে কোনো জায়গায় চেক আপ করে নিতে পারবেন, এই অপশনটা আমি সবসময় দিয়ে থাকি।
আচ্ছা,
যদি ওনারা ওকে বলে আপনার গাড়ি নেবেন, আর যদি ওকে না বলে আপনার গাড়ি নেওয়া দরকার নেই।
ওকে,
আরেকটা বিষয়, গাড়িটা টেস্ট করলে যে টাকাটা আসে, কিছু তো খরচ আসে, আপনার দিতে হবে না, সেটা আমার।
হ্যাঁ আচ্ছা, ধরেন আমি গাড়িটা টেস্ট করলাম, আমার টুকটাক কিছু কাজ বের হলো, হ্যাঁ
সেটা হ্যাঁ, পুরোনো গাড়ি যেহেতু ভাই টুকটাক কিছু থাকবে, একশোতে একশো পাবেন না, একশোতে নব্বই পাবেন, পঁচানব্বই পাবেন, এগুলো আপনার মেনে নিতে হবে, যার জন্য পুরোনো বলা হয়েছে নাম্বার।
না, হ্যাঁ হুম আচ্ছা, এখন অনেকেই তো আবদার করে ভাই এই টুকটাক কাজ একটু আপনি যদি করে দেন।
যদি ওইরকম কাজ বের করতে পারো, ওটা আমি ইনশাল্লাহ করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, সো আমাকে এবার একটু বলেন যে এটা পেপারস আপ টু ডেট কেমন পাওয়া যাবে?
এটা ভাইয়া পেপারস নতুন করা,
নতুন করা মানে এক বছর দুই বছর আপ টু ডেট।
হ্যাঁ এটা হলো পঁচিশ সাল এবং ছাব্বিশ সাল, ফার্স্ট পার্টি মালিক, হাউস ব্লু বুকি আছে, এখনো স্মার্ট কার্ডের জন্য উনি অ্যাপ্লাই করে নেই, হাউস ব্লু বুকি আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো এটার প্রাইসটা কি চাচ্ছেন রিপন ভাই?
এটা ভাইয়া নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আগেও চাইছিলাম, এখন আমি নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাইছি, যদিও আমি গাড়িতে কিন্তু প্রায় পঞ্চাশ হাজার টাকা খরচ করছি, হেডলাইট চেঞ্জ করছি আর টাচ আপ করছি, ছাদ এবং ব্যাকডালা বাদে আমি টাচ আপ করছি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হেডলাইট চেঞ্জ করেছেন, টাচ আপ করেছেন। আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে রিপন ভাই আপনার অফিসের শোরুমটা একটু বলেন, মানে আপনার তো শোরুম নাই, আপনার অফিস রয়েছে।
আচ্ছা, আমার হ্যাঁ আমার অফিস, আমি অফিস নিয়ে ব্যবসা করি। আমার অফিসটা হচ্ছে সেগুনবাগিচা নাবানা ওয়ার্কশপের পাশে। আমার অফিসের নাম হচ্ছে শখের গাড়ি।
হুম
যারা অনলাইনে নিয়মিত থাকে আমাকে চিনে, আর তাছাড়া আমার নাম্বার তো থাকবেই।
হুম হুম
আপনার নাবানার পাশে এসে আমাকে ফোন দিলে আমি ওনাদেরকে রিসিভ করবো, অথবা যেই কাউকে বললে হবে শখের গাড়ি অফিসটা কোনটা, শখের গাড়ি,
যদি কেউ আপনাকে গুগলে সার্চ দেয় সেক্ষেত্রে পাবে,
ইনশাল্লাহ পেয়ে যাবে। নাবানাটা আসবে এবং কি রিপন অটোমোবাইলস নামে গুগল আসবে পাশে।
গুগলে আসবে রিপন অটো।
হ্যাঁ, রিপন অটোমোবাইলস এটা আমার।
ওকে, অসংখ্য ধন্যবাদ রিপন ভাই, আজকে আপনি আমাদের কম টাকায় একটা সেরা একটা গাড়ি দেখালেন। আপনার সাথে আবার কথা হবে।
হ্যাঁ, আপনার দর্শকের উদ্দেশ্যে আমি কিছু বলতে চাই।
হ্যাঁ বলেন।
দর্শক, গাড়ি যাদের কম বাজেট অবশ্যই গাড়ি নেবেন। তো আমি বলবো আপনারা পুরন গাড়ি নামে, কিন্তু এই গাড়িটা নতুন গাড়ির সাথে কম্পেয়ার করতে পারবেন। শুধু আমার মুখের কথা না, যদি বাস্তবে এসে আপনি তা না পান, আপনি আমাকে জরিমানা করেন, আমি জরিমানা দিতে প্রস্তুত। আরেকটা বিষয়, আপনাদের নিজস্ব মিস্ত্রি থাকতে পারে, নিয়ে আসবেন ইনশাল্লাহ, আমার থেকে কোনো বাধা নেই। আপনি যেভাবে স্যাটিসফাই মেহেদী ভাই, আপনার কাস্টমার যেভাবে স্যাটিসফাই এইভাবে ইনশাল্লাহ আমি আছি।
ওকে রিপন, উনি সেভাবে নিতে পারবে। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ রিপন ভাই আজকে আপনি আমাদেরকে সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালো থাকেন ইনশাল্লাহ। জি, আসসালামু আলাইকুম।
সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই গাড়িটি আপনার পছন্দ হয়ে থাকে, আপনি শখের গাড়ি যেই ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা রিপন ভাইয়ের ফোন নাম্বার, এই ফোন নাম্বারে কিন্তু আপনি যোগাযোগ করতে পারেন। কি গাড়ি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, চেষ্টা করব নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়ি তুলে ধরার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।